BJP র রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, আর এতে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২১-এর মঞ্চ থেকেই ঘোষণা করেছেন, ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কবিগুরুর মাটিতেই ভাষা আন্দোলনে তৃণমূল নেত্রী। সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক, ২৬শে ভোটের আগে বাঙালি জাত্যাভিমানের শান, আজ ভাষা আন্দোলনের সূচনা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করবেন, যা আগেই তিনি ঘোষণা করেছেন ২১-এর মঞ্চ থেকে। রাজনৈতিকভাবে আজকে পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ, কারণ বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন।
এখনো এক বছরও বাকি নেই আর পুরোপুরি এই 26-এর বিধানসভা নির্বাচনের, তার ঠিক আগেই এখন বিভিন্ন সংবাদ মাধ্যম খুললেই যে ছবি প্রত্যেকের সামনে আসছে, গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গাতে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করেন, বাংলা বলার জন্য তাদের ওপর বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনিক হেনস্থা তাদেরকে হতে হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে আটক করা হচ্ছে, কাউকে কাউকে এইরকমও ছবি সামনে এসেছে, পুশব্যাক করা হয়েছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই এই গোটা বিষয়ে সুর চড়াচ্ছিল এবং 26-এর নির্বাচনের আগে বাঙালি আবেগে কোথাও শান দিয়ে তারা এই গোটা বিষয়টাকে 26-এর নির্বাচনের আগে একটা বড় হাতিয়ার করতে চলেছে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে, সেই বিষয়টা কিন্তু স্পষ্ট। আমি এই মুহূর্তে Bolpur-এর যে মোড়ে রয়েছি, টুরিস্ট লজ মোড়, সেখান থেকেই আজকে মিছিলে হাঁটতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইতিমধ্যেই সেখানে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে।
হুম হুম
ইতিমধ্যেই ওপরে যে ব্যানারগুলো লেগেছে তাতে নিচে যে স্লোগান আজকের, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের গর্বের ভাষা, ভাষা সন্ত্রাস মানছি না মানব না, এই বার্তাকে সামনে রেখেই আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিলে হাঁটতে চলেছেন এবং এই মিছিল আজকে এখান থেকে শুরু করে সামনে চৌরাস্তা হয়ে shantiniketan রোড ধরে জামবুনি মোড়ে, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, সেই মোড়ে গিয়ে শেষ হবে। এই 3 কিলোমিটার মিছিল অবশ্যই Bolpur-কে বেছে নেওয়ার একটা বড় কারণ কবিগুরু রবীন্দ্রনাথের মাটি এই Bolpur, যার একটা আন্তর্জাতিক স্তরে এই Bolpur, এই shantiniketan, তার একটা পরিচিতি রয়েছে। বাঙালি হিসেবে যারা বিভিন্ন জায়গায় থাকেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি হিসেবে বাংলা পরিচিত।
হুম
তাই সেই Bolpur-কে বেছে নিয়ে তৃণমূল কংগ্রেস কোথাও যে বাঙালি আবেগকে আরও একবার 26-এর ভোটের আগে একটা বড় অস্ত্র করতে চলেছে, সেই বিষয়টাই কিন্তু স্পষ্ট করে দেওয়া হলো তৃণমূল।
হুম অর্থাৎ আজকে যে পথে নামছেন মুখ্যমন্ত্রী, ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন আগেই, এই বার্তা শুধু রাজ্যে নয়, দেশব্যাপী প্রতিবাদের একটা মডেল তৈরি হতে চলেছে, মডেল হিসেবেই দেখা যেতে পারে। এদিকে ভাষা মিছিলের আগেই প্রশাসনিক বৈঠক।